কিছুদিন আগেই পুরুলিয়া জেলার জঙ্গলমহল থেকে সরিয়ে নেওয়া হয়েছিল বিভিন্ন পোস্টে নিযুক্ত থাকা নাগা বাহিনীদের। শুক্রবার একটি স্পেশাল ট্রেনে করে পুরুলিয়ায় এসে পৌঁছালো 5 কোম্পানির সিআরপিএফ জওয়ান। জানা যায়, পুরুলিয়ার জঙ্গলমহলে যে সকল পোস্টে নাগা বাহিনী মোতায়েন ছিল, সেই সকল পোস্টগুলিতে নিরাপত্তার কাজে মোতায়েন করা হবে এই জওয়ানদের। যদিও 2010 সাল থেকে নিরাপত্তার কাজে নিযুক্ত ছিল এই নাগা ফোর্স, সম্প্রতি তারা ফিরে গেছে নাগাল্যান্ডে। তার পরিবর্তে পুরুলিয়ায় মোতায়েন করা হলো সিআরপিএফ ফোর্স।
মোবাইল বাজার। যে কোনো কোম্পানির মোবাইল এবং মোবাইল অ্যাসেসরিজের জন্য চলে আসুন মোবাইল বাজারে। এখানে আপনি পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের মোবাইল একেবারে ন্যায্য মূল্যে। তাছাড়া পাবেন বাজাজ ফাইন্যান্সের বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মোবাইল বাজার। ঠিকানা রঘুনাথপুর নতুন বাজার। সম্পর্ক ফোন নাম্বার 9932486113।